এখানকার ভিতরে আমরা সম্পূর্ণ মালই কিন্তু দিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। আর এখানে মাঝামাঝি যে অংশের লেজার কাটিংগুলো দেখছেন, এটা দুই পাশে হচ্ছে আপনার বোথ সাইড মিরর, মানে সামনে যেরকম হচ্ছে গ্লাসের মতো, পিছনে হচ্ছে সেম এরকম। এটা আমরা দিয়েছি দুই মিলি থিকনেস। আর তাছাড়া কিন্তু মাঝামাঝি অংশে হচ্ছে গিয়ে আমরা মিরর শিটের মধ্যে হচ্ছে গিয়ে, যেহেতু এটা একটা কবরস্থানের গেট, সেখানে ওনাদের নামটা আমরা হচ্ছে লিখে দিয়েছি, ওই কবরস্থানের নামটা লিখে দিয়েছি। এবং ভিতরে কিন্তু আমরা ভাই ফাইবার ব্যবহার করেছি।
ফাইবার ব্যবহার করেছেন, বাহ।
হ্যাঁ, ফাইবারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি অরেঞ্জ কালার। কেউ যদি চায় এটা হচ্ছে গিয়ে মাল্টি কালার হয়ে থাকে, আট থেকে দশটা কালার হয়ে থাকে। কেউ চাইলে কালো লাগাতে পারবে, কেউ চাইলে হচ্ছে আপনার গ্রিন লাগাতে পারবে, কেউ চাইলে হচ্ছে এখানে লাল লাগাতে পারবে। সেটা কিন্তু সব সবভাবে বানাতে বললে আমরা ওইভাবে তৈরি করে দিতে পারছি। ভাই চার পাল্লার একটি গেট, চার পাল্লার মধ্যে আপনার দুটো করে পাল্লা এক পাশে খুলবে, দুটো করে পাল্লা আরেক পাশে খুলবে। আর যেহেতু এটা একটা হচ্ছে বড় গেট, দশ ফিট বাই আপনার নয় ফিট আট ইঞ্চির একটা গেট, আপনার জায়গা সংকটের কারণে যাদের হচ্ছে জায়গা সংকট তারা কিন্তু আমাদের থেকে আসলে এরকম চার পাল্লা, তিন পাল্লা, চাইলে ছয় পাল্লার মধ্যেও কিন্তু আমাদের থেকে এই গেটগুলো তৈরি করতে পারবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম এসএস এর একটি কারখানাতে। এখানে এসএস এর নানা ধরনের গেটগুলো যে প্রতিষ্ঠান তৈরি করে তার নাম হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো চমৎকার একটা গেট দেখতে পাচ্ছি, যেটি দেখলাম এসে যে যাত্রাবাড়ি কুতুবখালী পাঁচ পঞ্চায়েত কবরস্থান।
হুম
আর এটি কয় পাল্লার গেট হচ্ছে? এইটা
এটা হচ্ছে ভাইয়া একটা চার পাল্লা বিশিষ্ট গেট।
চার পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
চার পাল্লা কিভাবে খুলবে?
আমরা হচ্ছে গিয়ে এইখানে দুই পাল্লা দুই পাল্লা করে চার পাল্লা করেছি। দুইটা পাল্লা হচ্ছে এক পাশে চাপবে আর দুইটা পাল্লা হচ্ছে এক পাশে চাপবে।
মানে দুইটা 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 করে ভাঁজ হয়ে চলে যাবে, ভাঁজ হয়ে চলে যাবে,
হ্যাঁ, ভাঁজ হয়ে চলে যাবে। যেহেতু ওই ঢাকার একটি কবরস্থানের গেট, এইখানে জায়গার সংকটের কারণে আমরা বড় গেট করতে পারি নাই, যার কারণে আমরা এই গেটটাই চার পাল্লা করে ছোট করে হচ্ছে গিয়ে কম জায়গার মধ্যে যেন খুলতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছি।
কম জায়গায় খুলতে পারে চার, মানে এইটা ঘুরবে। আর এই যে ছোট যেটা দেখছি এইটাও কি ওই কবরস্থানের জন্য তো?
হ্যাঁ, ওই কবরস্থানের আরেকটি ব্যাক পিছনের ছেড়ে একটি ছোট পকে মানে সবসময় যাতায়াতের জন্য একটি গেট, এটা হচ্ছে গিয়ে ছোট গেট, এটা যার কারণে দুই পাল্লার মধ্যে হয়ে গেছে।
এইটা দুই পাল্লা হয়েছে, এইটা দুই পাল্লা, এইটা হচ্ছে চার পাল্লা।
হ্যাঁ, চার পাল্লা। হ্যাঁ, এটা পাশে হচ্ছে গিয়ে দশ ফিট আর হাইডে হচ্ছে গিয়ে নয় ফিট আট ইঞ্চি।
এইটার সাইজ কিরকম আছে হাসান ভাই? নয় ফিট আট ইঞ্চি।
হ্যাঁ,
তো এই গেটটা সম্পর্কে আমরা পরিপূর্ণ তথ্য জানবো, তার আগে আপনার এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের এই ঠিকানা হচ্ছে আমাদের এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনায়। এখানে একটা সাবেক র্যাব ক্যাম্পও ছিল, আবার দীর্ঘদিন এটাতে আর্মি ক্যাম্পও ছিল। ওইটার ঠিক বিপরীত পাশেই হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, যেটা হচ্ছে আমাদের শোরুম এবং হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আর আমাদের একটু দূরত্বে হচ্ছে আমাদের এটা হলো ওয়ার্কশপ, আর যেটা আমাদের কারখানা, এটা হচ্ছে গিয়ে ঝিলমিল আবাসন প্রজেক্টের ঠিক তার প্রথম রোডের পাশে আমাদের এই কারখানাটি।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার, অনেকে চুনকুটিয়া চিনেন না, কিন্তু কদমতলি অনেকেই চিনেন। কদমতলির পাশেই হচ্ছে চুনকুটিয়া।
চুনকুটিয়া। হ্যাঁ,
আর এই যে এক্সপ্রেসওয়েতে কদমতলি থেকে যে একটা উঠে গেছে, যেটা তার পাশেই হচ্ছে এই চুনকুটিয়া। তো এই গেটটার সাইজ তো বললেন, তো এই গেটটা কি কি মালামাল দিয়েছিলেন?
এটা আমরা মালামাল ব্যবহার করেছি ভাই, চারোদিকের ফ্রেমগুলো যে ব্যবহার করেছি সেটা ব্যবহার করেছি দেড় বাই দেড় বক্স, আর সবগুলোর থিকনেস দিয়েছি কিন্তু আমরা ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম,
আর তাছাড়া হচ্ছে এখানকার যেহেতু কবরস্থানের গেট, তারা চেয়েছে এখানে আসলে কুকুর টুকুর যেন না ঢুকতে পারে। এখানকার ভিতরের যে আমরা মালগুলো ব্যবহার করেছি সবগুলো ব্যবহার করেছি এক ইঞ্চি বক্স, আর সবগুলোর মধ্যেই কিন্তু ভাই আমরা খুব কম পরিমাণে হচ্ছে গিয়ে গ্যাপটা রেখেছি, যেটা হচ্ছে গিয়ে আপনার এক ইঞ্চিরও কম।
হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে আপনার মাঝামাঝি অংশে কিন্তু আমরা ডিজাইনগুলো করেছি। আপনার এই ডিজাইনগুলো হচ্ছে লেজার কাটিংয়ের ডিজাইন, আর সবগুলোর থিকনেস দিয়েছি আমরা দুই মিলি।
দুই মিলি।
হ্যাঁ
মানে এই যে সুপ্রিয় ভিউয়ার, এই এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে এই যে এই বক্স পাইপগুলো ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না?
হ্যাঁ, এখানে চারোদিকে ফ্রেম, হ্যাঁ হ্যাঁ চারোদিকে ফ্রেম ট্রেম বক্সগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর এই লেজার কাটিংয়ের এগুলো হচ্ছে দুই মিলি মোটা।
দুই মিলি মোটা, বা চমৎকার। এইটা কি দুই পাশেই তো এই শাইনিং, তাই না?
হ্যাঁ, এটা দুই পাশেই শাইনিং, এটা সামনেও যেরকম পিছনের দিক দিয়েও এরকম।
দুই পাশেই, হ্যাঁ, একই রকমের শাইনিং এবং চমৎকার। এইটাও তো দুই মিলি, যেটার মধ্যে খোদাই করে লিখেছেন কবরস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দুই মিলি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে গিয়ে আমরা ভিতরে হচ্ছে গিয়ে ফাইবার ব্যবহার করেছি যেন লেখাটা স্পষ্ট দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে গিয়ে উপরের অংশে আবার পিছনের অংশে দুই পাশে আমরা শীট ব্যবহার করেছি।
দুই পাশে শীট ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার একটা জিনিস যে অল্পর মধ্যে, পরিপাটির মধ্যে চমৎকার একটা টেকসই, এবং যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছেন এটি খুবই টেকসই হবে। এবং এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
আমরা এটা করেছি হচ্ছে গিয়ে ষোলোশো টাকা স্কোয়ার ফিট। যেহেতু হচ্ছে গিয়ে এখানকার মধ্যে আপনার সবগুলার যে গ্যাপগুলো আমরা ব্যবহার করেছি সবগুলো ছোট হওয়ার কারণে আপনার হচ্ছে অনেকে ব্যাক পার্টের শিট যারা ব্যবহার করে শিটটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার গ্যাপগুলো অনেক বড় বড় থাকে, আর এটার গ্যাপগুলো হচ্ছে কম, কিন্তু হচ্ছে গিয়ে আপনার পিছনে আমরা শিট ব্যবহার করি নাই, যার কারণে মোটামুটি এটার খরচটা একটু বেশি পড়েছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে খুব এই যে বক্স সুপ্রিয় ভিউয়ার, এই যে বক্স পাইপগুলো একদম ঘন ঘন দেয়া হয়েছে এবং এই ঘন ঘন বক্স পাইপ দেওয়ার কারণে এটি খুবই টেকসই এবং মজবুতও হয়েছে। এটিও দুই পাল্লার একটি গেট। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে হাসান ভাই?
এটা আমরা নিয়েছি হচ্ছে ভাই ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার।
আর যারা হচ্ছে দেখা যাচ্ছে গিয়ে আসলে এত বড় গেটগুলো আপনার এত, যেখানে আমরা এত মাল ব্যবহার করেছি, তারা ধরেন ওয়ান পয়েন্ট ফাইভ না দিয়ে ফ্রেমগুলো যদি ওয়ান পয়েন্ট ফাইভ দেয় আর ভিতরের এই বক্সগুলো যদি আপনার ওয়ান পয়েন্ট টু দেয়, সেক্ষেত্রেও এই গেটটা কিন্তু তৈরি করা সম্ভব, এবং কি সেটাও খুব একটা ভালো মানেরই গেট হবে।
হুম, হ্যাঁ,
আর যদি সেভাবে কেউ বানাতে চায় তাহলে খরচ আসবে মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকায়। দেখেন যে এই যে জিনিসটা হাসান ভাই যে কথাটা বলল, এই যে out structure one point five থাকবে, কিন্তু ভেতরে যে বক্স পাইপগুলো ব্যবহার করা হয়েছে, সুপ্রিয় ভিউয়ার, ভেতরের বক্স পাইপ বলতে কি বোঝাচ্ছি সেটি বুঝে নেন যে এই ভেতরের যে বক্স পাইপগুলো, এই ভেতরের বক্স পাইপগুলো যদি ওয়ান পয়েন্ট টু নেয় তাহলে স্কোয়ার ফিটে দুশো টাকা কমে যাচ্ছে, দুশো টাকা কমে যাচ্ছে।
হ্যাঁ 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 কমে যাবে। হ্যাঁ হ্যাঁ
আর এটা চলে যাবে যাত্রাবাড়ি। এই যে এই যে পণ্যগুলো আপনাদের কাছ থেকে যারা বানিয়ে নেয়, এখন তো যাত্রাবাড়ি থেকে নিচ্ছে, আরও ঢাকার অনেক দূরে নেয়, মানে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন জায়গায় চলে যায়।
হ্যাঁ
তো এই গেটগুলো ডেলিভারি চার্জগুলো কীভাবে নেন?
এটা ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ভাইয়া আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
কি
আপনার সারা বাংলাদেশে যেখান থেকে আমাদের সাথে আসলে যোগাযোগ করা হয় কাজের জন্য বা যে কোনো অর্ডারই আসুক, সেক্ষেত্রে আমরা ঢাকার যে পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে বা ঢাকার মধ্যে, সেখানে আমাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকে।
ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো এবং ঢাকার মধ্যে ফ্রি
আর হ্যাঁ, ঢাকার মধ্যে ফ্রি থাকে। আর যেহেতু ঢাকার থেকে যদি দূরত্বটা বেশি হয় তখন হচ্ছে আমরা ডেলিভারি চার্জে ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি।
Fifty percent. এগুলো তো আপনার ফিটিংও করে দিয়ে আসেন, এই যে
এটা হচ্ছে আমাদের ভাই মাপ আনা থেকে শুরু করে আপনার যাতায়াত ওইখানে পৌঁছানো পর্যন্ত, ওইখানে ফিটিং পর্যন্ত সবগুলোই আমাদের দায়িত্ব, আমরা নিজ দায়িত্বে করে থাকি।
সবগুলো নিজ দায়িত্বে করে দেন। আপনাদের এই ইয়েতে অর্ডার দিলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমরা সাধারণত হচ্ছে অর্ডারের টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে থাকি, বা আলোচনা সাপেক্ষে একটু কম বেশিও হয়ে থাকে অনেক সময়। আর যখন আমাদের সম্পূর্ণ মালামাল আমরা ডেলিভারি করে কমপ্লিট করে দিই তখন হচ্ছে বাদবাকি টাকা আমরা পরিশোধ করে দিই।
তখন বাদ বাকি। এই গেটটা বানাতে কতদিন সময় লাগলো হাসান ভাই?
এটা আমরা টোটালে সময় নিয়েছি হচ্ছে ভাই পনেরো দিন। তে মোটামুটি হচ্ছে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাজও কমপ্লিট হয়ে গেছে, আমরা ডেলিভারি দিয়েও দিচ্ছি।
হ্যাঁ
আর এখানে তাছাড়াও কিন্তু আমাদের কারখানায় এই যে আমাদের এক প্রবাসী ভাইয়ের কাজ চলতেছে, উনি মূলত হচ্ছে গিয়ে আপনার সৌদি একজন প্রবাসী।
হ্যাঁ,
ওনার না না এটা হচ্ছে ভাইয়া একটা ছাদের হচ্ছে আপনার চারোদিকে বাউন্ডারির যে রেলিংয়ের ছোট ছোট করে গ্যাপ করছে, ওই গ্যাপের গ্রিলগুলো।
এইটা এইটা কি হচ্ছে? এটা জানালার গ্রিল হচ্ছে? হ্যাঁ, গ্যাপের গ্রিলগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের প্রায় একশো পিসের মতো হচ্ছে গিয়ে আমরা তৈরি করেছি। মোটামুটি হচ্ছে গিয়ে কাজও প্রায় শেষের দিকে। এটা আমাদের হচ্ছে গিয়ে দু একদিনের মধ্যে আমরা ওইখানে আবার ফিটিং করে কমপ্লিট করে দিব।
বাহ, চমৎকার।
তাছাড়া এখানে যে আমাদের এক প্রবাসী ভাইয়ের, উনি হচ্ছে একজন এই আপনার এই সৌদি প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জে।
হুম হুম হুম
ওনার কাজও চলতেছে, মোটামুটি কাজও শেষ পর্যায়ে। এই যে ওনার, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ বাই সাত ডায়মন্ড ডিজাইনটা হচ্ছে।
এটা কি পাঁচ সাত নাকি সাইজ? এটা কি ডায়মন্ড ডিজাইনটা হচ্ছে? ডায়মন্ড ডিজাইনটা হচ্ছে।
হ্যাঁ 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 এটার কাজও মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, আমরা ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ,
তাছাড়া হচ্ছে যে ওনার বারান্দার রেলিংয়ের কাজ চলছে।
বারান্দা রেলিংয়ের কাজ।
হ্যাঁ হ্যাঁ এগুলো মোটামুটি কাজ হচ্ছে আর কি। উনি দেখা যায় আমাদের সময় দিয়েছিল হচ্ছে বিশ দিনের সময় নিয়েছিলাম, মোটামুটি আজকে দশ দিনের মধ্যেই মোটামুটি অর্ধেক কাজ প্রায় হয়ে গেছে আর কি।
হুম, অর্ধেক কাজ হয়ে গেছে।
আর হয়তো কয়েকদিনের মধ্যে কমপ্লিট হলে ওইটা আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব।
তো আপনারা তো এস এস এম এস সব ধরনের কাজই করেন নাকি?
আমরা মূলত হচ্ছে গিয়ে এসএস এর যাবতীয় কাজ করি, প্লাস হচ্ছে এসএস এর যাবতীয় মালামাল কিন্তু আমরা পাইকারিতে সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে বিক্রি করে থাকি।
হ্যাঁ,
আর হচ্ছে লেজার কাটিং এর হচ্ছে এমএস এর রাজকীয় যে মেইন গেটগুলো বা জাহাজের ভিলেজের গেটগুলো, এই রেলিং এর কাজগুলো কিন্তু আমরা ইনশাল্লাহ করে থাকি।
ওই কাজগুলো করেন। ওকে, সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে। যারা গেট বানাতে চাচ্ছেন, এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কিন্তু এসএস এর জন্য বিখ্যাত একটি প্রতিষ্ঠান। তারা অনেক ভাইরাল ভাইরাল যে ডায়মন্ড ডিজাইন এবং ডায়মন্ড ডিজাইনের সাথে ফাইবারের যে সংমিশ্রণ, নানা ধরনের কাজে তারা এক্সপার্ট। পাশাপাশি তারা লেজার কাটিং যে এমএস এর গেট সেটিও তারা তৈরি করে। আপনারা যদি গেট বানাতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কথা বলে আপনারা আপনার বাড়ির জন্য কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে এই প্রতিষ্ঠান থেকে গেটগুলো বানিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।